নেতাজি সুভাষ দ্বীপ পার্কে ওয়াটার ATM এর উদ্বোধন উদ্যোগ পৌরসভার। সোমবার মুর্শিদাবাদের জঙ্গিপুর নেতাজি সুভাষ দ্বীপ পার্কে পৌরসভার পৌরপিতা, উপপৌরপিতা ও বিরোধী দলনেতার উপস্থিতিতে ওয়াটার ATM এর শুভ উদ্বোধন হয়। পাশাপাশি বিশুদ্ধ পানীয় জল সহজলভ্য করতে পৌরসভার পক্ষ থেকে খুব শীঘ্রই সমস্ত ওয়ার্ডে এই পরিষেবা চালু করা হবে বলে জানানো হয়েছে জঙ্গিপুর পৌরসভার তরফ থেকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। সোমবার মুর্শিদাবাদের জঙ্গিপুর পৌরসভার উদ্যোগে শহরবাসীর জন্য নেতাজি সুভাষ দ্বীপ পার্কে ওয়াটার ATM এর উদ্বোধন হয়ে গেল। 5 টাকায় মিলবে 20 লিটার বিশুদ্ধ পানীয় জল, ঠান্ডা জল থাকবে 24 ঘন্টা। এই শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম, উপপৌরপিতা সহ পৌরসভার সমস্ত কাউন্সিলর ও বিরোধী দলনেতারা। খুব শীঘ্রই সমস্ত ওয়ার্ডে পাশাপাশি বিশুদ্ধ পানীয় জল সহজলভ্য করতে পৌরসভার পক্ষ থেকে ওয়াটার ATM পরিষেবা চালু করা হবে বলে জানানো হয়েছে। বিশুদ্ধ পানীয় জল সহজলভ্য করতে এই উদ্যোগ কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটাই দেখার অধীর অপেক্ষায় রয়েছে জঙ্গিপুর শহরবাসী।
আজকে আমাদের নেতাজি সুভাষ দ্বীপে একটা ওয়াটার ATM চালু হলো। সবসময় ঠান্ডা জলটা পাবে। আর এখানে ওই 5 টাকার কয়েন একটা ভরলে 20 লিটার জল পাবে, 1 লিটার থেকে 20 লিটার পর্যন্ত পাবে। তো মানুষের স্বার্থে এখানে অনেকেই বাইক থেকে লোক আসে, তো জলের একটু ক্রাইসিস থাকে, ফিল্টার জলটা পাবে। এতে মানুষের, সাধারণ মানুষের খুব উপকার হবে। পার্কে তো অনেক লোক আসছে, এখানে জল তো অনেক পাওয়া যায় না, তার জন্য এটা করা হলো, মানে জনসাধারণের সুবিধার্থে।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।